তো কেউ যদি দামাচিন পেয়ারগুলো নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। 3 জোড়া আছে, কেউ যদি 3 জোড়া নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন এক একটার কোয়ালিটি মার্শাল্লাহ, তুখার চোখের সব আগুন চোখ দেখেন মার্শাল্লাহ। লোটন আছে এক জোড়া আলহামদুলিল্লাহ। আল্লাহ, এটা হচ্ছে নর আর ওইটা মাদি, এটাও রেসার, মিলি রেসার মনে হয় যতটুকু ধারণা, কিন্তু ওইটার বারগোলে একটু হালকা বোঝা যাচ্ছে, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ মাদিটা হালকা একটু আছে। আর এটা হচ্ছে নর। যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকায় এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন। সামনে শীত আসতেছে, যারা বাচ্চা কাচ্চা নেবেন তারা এইগুলো দিয়ে শুরু করতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। মাশাআল্লাহ এক জোড়া সুন্দর কোয়ালিটির রেসার দিয়ে দিলাম। এটা কি মিলি কবুতর বলে মনে হয় যতটুকু ধারণা, আমি রেসার প্রজাতির নামটা খুবই কম জানি। তো আলহামদুলিল্লাহ এই রেসার কবুতর জোড়াটা কেউ যদি নিতে চান আজকের জন্য খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় আপনারা এক জোড়া রানিং টপ কোয়ালিটি ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ প্রতিটা জোড়ায়। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাসায় এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সুযোগ সর্বদা সব সময় যতদিন ব্যবসা করব আর যতদিন বাসায় আছি মানে ঢাকায় আছি নিয়ে যাবেন দেখে। দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, তো এইটা হচ্ছে মেল, এইটা মেল, ওইটা ফিমেল আর এইটা ফিমেল। তো এখানে দুই জোড়ায় রাজশাহী গিরিবাজ, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। অফারটা থাকবে মাত্র 1500 টাকায়, অফারটা থাকবে মাত্র 1500 টাকায়। ভিউয়ার্স দেখেন মার্শাল ডিমের জন্য পুরোপুরি পাগল হয়ে গেছে নর, বেশি দিন সময় নেবে না ডিম দিতে। যাদের ভালো লাগবে অবশ্যই চেষ্টা করবেন এই কবুতরগুলো নেওয়ার জন্য, একদম লো বাজেটের। যারা এই শীতে ভালো মানের কিছু রেসার নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সামনে অবশ্যই আছে। তার আগে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভুলে গেলে কিন্তু পাবেন না। কবুতরের ভিডিওটা দেখলেন, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটাও কিন্তু বলতে ভুলবেন না। তো এই পেয়ারটা যারা নেবেন তারা আলোচনা সাপেক্ষে একটা দাম বলবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ এরকম লোটন সচরাচর খুবই কম পাওয়া যায়। অনেক দিন পরে একজোড়া সোয়া চন্দন পাইছি, আর কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মেল ফিমেল একদম কাজ, একদম 100 100। যাদের ভালো লাগবে একদম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা যতটুকু পারছি নিয়ে আসছি, যাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া সোয়া চন্দন। দুই জোড়া আছে, এক জোড়া সবুজ দোবাজ আর এক জোড়া লাল সুন্দরী। তো লাল সুন্দরীটা ওইটা হচ্ছে নর, এটা মাদি। হ্যাঁ, এই যে নর এটা আর মাদি ওইটা। সুন্দরী দোবাজ, এটাও দোবাজ। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, একদম সীমিত প্রাইসে মাত্র 1500 টাকা। দুই জোড়া কবুতর একসাথে একত্রে নিলে মাত্র 1500 টাকা। আর পার জোড়া যদি কেউ আলাদা আলাদা নিতে চান তাহলে দাম পড়বে ফিক্সড 800 টাকা করে। প্রতিটা কবুতরেরই মন জোড়ানো ডাক, যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম সাদা ধবধবা, চোখের কোয়ালিটিটা দেখাই, এই যেখানে চোখ ঠিক আছে। এটা নর, এটা হচ্ছে মাদি, পাগলা ডাক। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন। একদম ধবধবা সাদা, দুধের মতন, এই যে পুতুল সাদা, দেখছেন? বেশি দিন সময় লাগবে না ইনশাল্লাহ, যা আছে কম বেশ করে আপনারা যারা ভালো কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য এই কবুতরটা। এই কালার ম্যাচিং সুন্দর কোয়ালিটিওয়ালা কবুতর চান তাদের জন্য একজোড়া সাদা কবুতর আছে, ধবধবা সাদা। পিছেরটা হচ্ছে মেল, সামনেরটা ফিমেল, একদম ঠোঁট সাদা। এটার খালি এই যে দুই পাশে হালকা একটু তিলের মতন, ঠিক আছে, এছাড়া আর কিচ্ছু না। যাদের পছন্দ হবে এই রানিং পেয়ারটা, দাম পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স, মাত্র 800 টাকা। খুব ভালো ফ্লাইং করবে এরকম যারা চাচ্ছেন, মানে 3 ঘন্টা একটু বেশি উড়বে আলহামদুলিল্লাহ, তো এই কবুতরগুলো নিতে পারেন। সাদার মধ্যে হালকা কিছু কালো কালো ছোপ দাগ আছে, আবার দাগ নাও বলা যায়, কারণ এগুলো অনেক সময় দেখা যায় ওই কলপের কালার যেটা হয় ওই রংটা দিয়ে দেয়। তো দুইটাই খুব ভালো মানের কবুতর। যারা উড়াতে, এই যে দেখেন, যারা উড়াতে চাচ্ছেন, আমি খাঁচা লাগায় ভিডিও করতেছি কেন এটা বুঝতে অবশ্যই পারছেন। যারা উড়াতে যাচ্ছেন 3 ঘন্টা 4 ঘন্টা এই জোড়াটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 800 টাকা, সেম প্রাইস। একদম ভালো মানের যারা উড়াতে চাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন বিডিং করে ফেলবে এমন অবস্থা। এক জোড়া রাজশাহীর উড়নবাজি, খুব সুন্দর একটা নর। নরটা হচ্ছে লাইট কালার, মাদিটা একটু ডিপ কালার, ঠিক আছে, অনেকটা ময়লা ময়লা লাগে। তো যারা নিবেন মাত্র 700 টাকা, কম প্রাইসে এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। উড়নবাজি হবে খুব ভালো মানের জোড়া। কারো যদি কালদম জোড়াটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। পিছেরটা মেল, সবজি কালার যেটা, সামনেরটা হচ্ছে ফিমেল। পিছেরটা মেল আর সামনেরটা হচ্ছে ফিমেল।
Incoming voice call.
মাত্র 700 টাকায় এক জোড়া রানিং কবুতর পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকা। যাদের পছন্দ হবে দামাদামি করতে পারবেন না, সীমিত দামে সীমিত রেটে কবুতরগুলো সেল করা হচ্ছে। এক জোড়া মাক্সি, খুবই সুন্দর চমৎকার একটা জোড়া। অনেক সময় অনেক জোড়া পালছেন, এই জোড়াটা পাললে মাশাল্লাহ একটাই কথা বলি যে উড়ায়ও মজা পাবেন, বাজিও আছে খুব সুন্দর। রাজশাহী গিরিবাজ, পিছেরটা হচ্ছে মেল, এই যে এটা হচ্ছে মেল, সামনেরটা ফিমেল। দাম পড়বে 1000 টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড রেট 1000 টাকা। মাক্সি, কোনো রকম চুল পরিমাণ এদিক সেদিক নাই, দেখে নেবেন।